আসসালামু আলাইকুম। সময় কখনো থেমে থাকে না। সময় চলে যায়, বদলায় ঋতু, বদলায় শাসক, বদলায় আইন, বদলায় মূল্যবোধ। কিন্তু কখনো কখনো কিছু মানুষের জন্য সময় থেমে যায়, একটি ঘরে, চারটি দেয়ালের মাঝে, একটি বন্দি জীবনের ক্লান্ত ঘুমে। তিনি না কোনো বোমা ফেলেছেন, না কোনো অস্ত্র তুলেছেন, তিনি কেবল একটি পোস্ট লিখেছিলেন। সেই পোস্ট, হ্যাঁ, মাত্র একটি পোস্ট তাকে নিয়ে এসেছে এক যুগেরও বেশি সময়ের অন্যায়ের অন্ধকার অধ্যায়ে। তার নাম শাফিউর রহমান ফারাবী, যাকে নিয়ে মিডিয়া যতটা প্রচার করেছে তার অর্ধেকও সত্য নয়, যার বিরুদ্ধে যত অভিযোগ তার প্রায় সবই প্রমাণহীন, যার বিরুদ্ধে রাষ্ট্র দাঁড় করাতে পারেনি কোনো বিশ্বস্ত সাক্ষ্য। তবুও তিনি বন্দী, তবুও তিনি নিঃস্ব, তবুও তার মুখ থেমে গেছে, কিন্তু তার নীরবতা হয়ে উঠেছে এক জাতির বিবেকের প্রশ্ন। শুরুটা ছিল একটি পোস্ট দিয়ে। কথিত রয়েছে দু হাজার তেরো চোদ্দ সালের উত্তাল সময়ে দেশের পরিস্থিতি ছিল ভয়ঙ্কর। তখন ব্লগার হত্যাকাণ্ড, হেফাজত আন্দোলন, যুদ্ধাপরাধের বিচার সব মিলিয়ে দেশজুড়ে উত্তেজনা চরমে। সে সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই মত প্রকাশ করতেন, কারো পক্ষে, কারো বিপক্ষে। ফারাবিও ছিলেন তেমনই একজন। ইসলামী দৃষ্টিভঙ্গি থেকে, নিজের চিন্তা থেকে সে সময়কার কিছু অসঙ্গতি নিয়ে মন্তব্য করতেন ফেসবুকে। এমনই একটি পোস্টে তিনি কিছু বিষয়ে আপত্তি জানিয়েছিলেন, যা পরবর্তীতে বিভ্রান্তিকরভাবে ব্যাখ্যা করা হয়। বলা হয় এই পোস্টটি নাকি কাউকে হত্যার প্ররোচনা দিয়েছে, যদিও আজ অবধি কেউই প্রমাণ করতে পারেনি ওই পোস্টে হত্যা উস্কে দেওয়া হয়েছে। তথ্যটি ভয়ঙ্কর। ওই পোস্টের কারণে ফারাবীকে গ্রেপ্তার করা হয়, তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়, কিন্তু আজ পর্যন্ত কোনো সাক্ষ্য হাজির করা যায়নি। এক যুগ ধরে জেল হাজতে, অথচ বিচারই শুরু হয়নি ঠিকভাবে। একজন নাগরিক যিনি নিজের মতামত দিয়েছিলেন বিনা অস্ত্র, বিনা সংঘর্ষ, তাকে এইভাবে আটকে রাখা কি গণতন্ত্রের চর্চা? এক যুগের বন্দিত্ব কার জন্য, কি কারণে? যখন কেউ এক সপ্তাহ জেলে থাকে সেটাই বড় ঘটনা, যখন কেউ এক মাস থাকে সেটা হয় মানবাধিকার লঙ্ঘন। কিন্তু ফারাবী আজ এক দশকেরও বেশি সময় ধরে জেলে, কোনো সাজা ছাড়াই, কোনো প্রমাণ ছাড়াই, কোনো বিচার ছাড়াই। এই কি রাষ্ট্রের ন্যায় বিচার? এই কি আমাদের মুক্তচিন্তার বাংলাদেশ? আমরা জানি কখনো কোনো মামলা নিষ্পত্তি হতে সময় লাগে, কিন্তু প্রশ্ন হল, এতদিন ধরে কেন তার বিরুদ্ধে সাক্ষ্য হাজির করা যাচ্ছে না? যদি সে সত্যি অপরাধী হয় তবে প্রমাণ আনুন, বিচার করুন, সাজা দিন। কিন্তু যদি প্রমাণ না থাকে তাহলে তাকে এতদিন কেন আটকে রাখা হয়েছে? কোনো সাক্ষ্য নেই, কোনো আদালত সাজা দেয়নি, কোনো ব্যক্তি এসে বলেনি ফারাবীর পোস্টে উস্কানি পেয়েছি। তবুও সে জেলে এক যুগ ধরে।
একটি জাতির নীরবতা একটা বিবেকের পরাজয়। একটা দেশের নৈতিক অবক্ষয় বোঝা যায় যখন অন্যায়কে সবাই স্বাভাবিক মেনে নেয়। শাফিউর রহমান ফারাবীর বিষয়টিও তেমনই। একসময় বহু মানুষ তার পক্ষে কথা বলেছিল। সময় গড়িয়েছে, মানুষ ভুলে গেছে, মিডিয়া মুখ ফিরিয়ে নিয়েছে, কিন্তু ফারাবি আজও সেই এক কয়েদখানায়। তার অপরাধ কি? একটি পোস্ট। আর আমরা আমরা কি তার জন্য কিছু করেছি? আমরা কি এই অন্যায়ের প্রতিবাদ করেছি? পরিবারের বেদনা, এক ছেলের কান্না, এক মায়ের অপেক্ষা। শুধু একজন মানুষ বন্দী নন, তার পরিবারও বন্দী হয়ে গেছে এক অন্তহীন অপেক্ষায়। তার মা, যিনি প্রতিদিন প্রার্থনা করেন হয়তো আজ ছেলেটা ফিরে আসবে। তার ছোট ভাই, যে হয়তো জানেই না বড় ভাইয়ের কণ্ঠ কেমন ছিল। তার পরিবার যে আর্থিক, মানসিক ও সামাজিকভাবে বিধ্বস্ত, সেটা কেউ ভাবে না। এ জাতির নীরবতা যে কতটা নিষ্ঠুর হতে পারে তা বোঝা যায় এই পরিবারকে দেখলে। ফারাবীর কণ্ঠ থেমে থাকলেও তার প্রশ্ন গর্জে ওঠে। শাফিউর রহমান ফারাবি হয়তো এখন কথা বলতে পারেন না। তাকে মিডিয়া দিয়েছে জঙ্গি, উগ্রবাদী, ব্লগার বিরোধী ইত্যাদি নানা তকমা। কিন্তু এসব তকমা দিয়ে সত্য চাপা দেওয়া যায় না। কেন প্রমাণ ছাড়াই তাকে আটকে রাখা হলো? কেন কোনো সাক্ষ্য নেই আজও? কেন কোনো বিচারক সাহস করছেন না দ্রুত মামলা নিষ্পত্তি করতে? কেন মিডিয়া তার পরিবারের দুঃখ তুলে ধরে না? কেন সমাজ তার মুক্তির দাবি জানায় না? এই প্রশ্নগুলো আজ নীরবে ঝড় তোলে প্রতিটি বিবেকবান মানুষের অন্তরে। তাকে মুক্ত করা এখন মানবতার দাবি, বিবেকের দাবি। শাফিউর রহমান ফারাবি যদি অপরাধী হন তাহলে প্রমাণ দিন, কিন্তু যদি প্রমাণ না থাকে তাহলে একজন মানুষকে বছরের পর বছর জেলে রেখে দেওয়া রাষ্ট্রীয় বর্বরতা। এটা এখন শুধুই ফারাবীর মুক্তির প্রশ্ন নয়, এটা এখন একটি জাতির বিচারবোধের প্রশ্ন, এটা এখন মানবতার প্রশ্ন, এটা এখন আমাদের বিবেকের পরীক্ষা। আমাদের করণীয় এখনই সময় জেগে ওঠার। আমরা যারা সমাজের সচেতন মানুষ, আমাদের উচিত সোশ্যাল মিডিয়াতে ফারাবীর মুক্তির দাবি জানানো, মানবাধিকার সংস্থাগুলোকে জানানো, আইনি সহায়তা দেওয়ার উদ্যোগ নেওয়া, ফারাবীর পরিবারের পাশে দাঁড়ানো এবং সবচেয়ে বড় কথা, ফারাবীকে ভুলে না যাওয়া। যদি আজ আমরা চুপ থাকি, কাল আমাদের কারো ওপরও এই অন্যায় নেমে আসতে পারে। শেষ কথা, একটা কণ্ঠ, একটা পোস্ট, একটা নীরব যন্ত্রণা। ফারাবি আমাদের মাঝে নেই, কিন্তু তার প্রার্থনা আছে, তার কান্না আছে, তার হৃদয়ের হাহাকার আছে, তার চোখেও আজও আছে মুক্ত আকাশ দেখার আকাঙ্ক্ষা। তাকে যদি আজও আমরা মুক্ত করতে না পারি, তাহলে এই জাতির ইতিহাসে তা চিহ্নিত থাকবে এক কলঙ্ক হিসেবে। তাকে মুক্ত করুন, তাকে বিচার দিন যদি প্রমাণ থাকে, আর যদি না থাকে তাহলে একটি মুহূর্ত দেরি না করে তাকে মুক্ত করে দিন। এই অনুরোধ, এই আবেদন, এই আহ্বান আজ প্রতিটি হৃদয়বান মানুষের উদ্দেশ্যে। ফারাবি একজন বন্দী নন, তিনি আমাদের পরীক্ষা। আমরা কিভাবে সেই পরীক্ষায় উত্তীর্ণ হই সেটাই এখন ইতিহাস লিখবে। ভাই, এগিয়ে আসুন সত্যের পথে। আল্লাহ হাফেজ।